নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। এই সকালবেলা ফুলের অবস্থা অনেক করুণ অবস্থা, মানে বৃষ্টিতে কি বলবো, মানে শেষ।
পচে পচে যাচ্ছে।
আজকে রাত্রে একটার দিকে যে পরিমাণে বৃষ্টি হয়েছে এটা খালি কোয়ার মতো না, খুব বৃষ্টি হয়েছে।
কলস দিয়ে জল ঢেলে
এমনভাবে ডালছে এক ফোঁটা থামেও নেই। তো যাই হোক, সকালবেলা আমরা একটু নিচে আসছি, মানে দক্ষিণ পাশে, যে পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করতে,
আজকে কালকের মতো এইটুকু রোদ উঠবে।
হয়তো বা উঠতে পারি। তো চলেন যাই, দেখি সামনে আরও কি আছে।
তুই না জাম গাছ দেখ পারছিস, জাম গাছে নিয়ে যায়।
হ্যাঁ যাই। তো কালকে আবার বড়তে অনেকে বড় একটা কাজ করছে, সেটা তো আপনাদের দেখানো হয় নাই। এই যে এই পাশটা পরিষ্কার করছে, বেগুন গাছ ছিল সেইগুলা উঠিয়ে ফেলছে, উঠিয়ে পরিষ্কার করে রাখছে। খালি সাপ বেরোয় একটু পরে পরেই।
আজকে টিকা করুন এই পাশে।
কালকেও বেরোইছিল, কালকে বেরোইছিল না সাপ, কালকেও বেরোইছিল, কালকের আগের দিনও বেরোইছিল, তার আগেও বেরোইছিল। শুধু সাপ বেরোয়, এর জন্য পরিষ্কার করে রাখতেছে যাতে আর সাপ না বেরোয়। এই যে আমাদের ভেন্ডি ফুল অনেক সুন্দর হয়েছে। ভেন্ডি ফুলের ভিতরে একটা পোকা গো, ভেন্ডি ফুলের পরাগায়ন করবে আনছে। ওই যে আমাদের বর্দি, এই যে পুরা খ্যাতি একদম জলে ভরে গেছে।
তিনটা জুতা।
কালকে পর্যন্ত মনে হয়, কালকে সকালের দিকে একটু জল ছিল, কিন্তু দুপুরের দিকে একটার দিকে রোদ উঠছিল, তারপরে শুকিয়ে গেছিল জলটা রোদের কারণে। কিন্তু আবার কালকে রাতের বৃষ্টির কারণে আবার জল হয়ে গেছে। এই খ্যারডির যে কি অবস্থা, যে কিনছে হ্যাঁ যে কি করবো ভগবান জানে। খ্যারটি খুবই বাজে অবস্থা, হয়তো বা এগুলো পয়সা যাইবো, যদি এগুলো পয়সা যায় তাহলে তার গরুতে খাইবো না, পচা খ্যার তার গরুতে খায় না। আমাকে খালি বকবো হ্যাঁ যে এত টেহা দিয়ে খ্যার কিনে নিলাম, অবশ্য এতগুলা টাকা না, অল্প কয়েকটা। এই মানে আমাদের জমি,
কিন্তু ভালো আছে, হ্যাঁ, কিন্তু নিয়ে আবার খুলিয়ে রাখা পারবে।
হ্যাঁ আমাদের জমির অনুযায়ী টাকা অনেক কমই, কম টাকায় এসে এই যে এই পাশে পুরা ক্ষেতটা নিছে, তারপরে আবার এই পাশের এই ক্ষেতেরটা, ওই ক্ষেতেরটা, ওই ক্ষেতেরটাও নিছে, মানে পুরো ক্ষেতেরটা 3000 টাকা মনে হয় না, না 3000 টাকাও না, 2500 টাকা মনে হয়, 2500 টাকাও না, 2300 টাকা।
2500 না?
তো সবগুলো 150 টাকা, খুব অল্প দামে বিক্রি করা হয়েছে। কিন্তু কি বলবো, উনার কপাল খারাপ না আমাদের কপাল খারাপ সেটাই মানে বলতে পারতাছি না। সব খ্যারি হয়তো বা নষ্ট হয়ে যাইব, খা খা রোদ থাকলে তাহলে হয়তো বা ঠিক হইতো, উনি খ্যারগুলো নিতে পারতো। তো এই যে বড়দি আমাকে জাম গাছ দেখাইতে নিয়ে যাইব, তো চলেন যাই জাম গাছ দেখে আসি। কাদের বাড়ির জাম গাছ?
ইমরান কো
ইমরান গো বাড়ির জাম গাছ। জাম কি ধরছে?
দেখি গে ধরছে নাকি?
নাও যাই। অনেক বছর ধরে জাম পারি না, ক্লাস 5-এ জাম পারছিলাম,
ইমরান ডাক দিমু যদি পাতে বাইরে দিয়ে নিব।
হাতে ধরে জাম পারছিলাম ক্লাস 5-এ, মনে আছে। তারপরে আর জাম টাম কিছুই পারি নাই।
ইমরান রে তো দেই না।
তো চলেন যাই আমরা জাম গাছ পর্যন্ত পৌঁছাই, তারপর আপনাদের দেখাবো।
এই ইমরান
ওই দেখা যাচ্ছে জাম গাছ, আম গাছের উপরে জাম গাছ। দেখি
পাতি জানে আছে তোর মনে ধরছে।
বড়দি বলতে, এ ওই যে আসছে ঝোপা ঝোপা
ইমরান রে ডাক দি,
খোঁজা, ওই যে দেখা যাচ্ছে ঝোপা ঝোপা আম আছে, আম না আর কি জাম আছে, দেখি পড়ছে কিনা। এই যে আমরা জাম গাছে এসে একটা জাম পাইছি, জাম গাছের নিচে এসে ওই যে বড়দি ঝোপা পেয়েছি পেয়েছি জাম।
ইমরান রে ডাক দে, কুড়া আছে নাকি? এই যে নিচ দিয়ে তো ঠাউনের
নিচ দিয়ে তো নাই জাম, সব উপরে।
না, ওই যে উপরে এই যে
বড়দি আমার জাম পেড়ে দিতেছে, ওই যে। অবশ্য জাম কুড়া দেয় তো ওরকম ভাবে পারা যায় না, পারলে আর কি খুঁজে পাওয়া যায় না আর কি।
জঙ্গল
যাই হোক, বড়দি আমার জন্য অনেক কষ্ট করতেছে।
পরে না শক্ত।
আমি জাম খাইতে চাইছি, এর জন্য নিয়ে এসে জাম পেড়ে দিতেছে। এই যে আবার এই কটা পাইছিও, এই কটা মানে বড়দি পারছি, আর কয়েকটা খাইছি। আমাদের জাম টাম পাড়া শেষ, মানে খাইতে খাইতে বাইরে চলে যেতেছি।
তো এবার যে আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা ঘোরাঘুরির পরে এখন শাক তুলবো, পাট শাক। এই যে আজকে পাট শাক ভাজি হবে। প্রতিদিন একটা, এই কয়দিন শাক খাই না, ও কয়দিন শাক খাইছি, এই কয়দিন আবার শাক খাওয়া বিরতি দিছিলাম না। ওরে শাক খায় না ও কোনো দিন, ও যেন এত গপ্প করে, ও তো কোনো দিন শাক খায় না অঙ্কন। ও খালি একটা করে তরকারি থাকে, তরকারি দিয়ে শাক খায়, শাক তো খায় আমরাই। শাক তুলে নিয়ে যাবো, তারপর আর কি নেবো, কটা পাট পাতা আর কি পাতা, দাঁড়া পাতা।
দাদা পাতা
ও কোনোদিন শাক খায় না, ও খালি খাইবো ভর্তা দিয়ে, মাছের ঝোল দিয়ে, তরকারির ঝোল, খালি তরকারির ঝোল থাকলে হইলো।
এই পাশে শাক তোলা শেষ, বাড়িতে এসে পড়ছি। পাট শাক, ডাঁটা শাক আর সেঞ্চি শাক সব শাক মিশিয়ে তোলা হয়েছে। যাক, তারপরে আবার কি কি করে আপনাদের দেখাবো। আপাতত শাক তোলা শেষ, আমরা বাড়ি এসে পড়ছি।
মা সব আম একবারে গুছিয়ে রাখছে সুন্দর করে, ডালা ভর্তি আম রাখছে ছেলেদের জন্য। ছেলেরা আসবো কালকে, মা এগুলা নিয়ে নে খাওয়াইবো। অবশ্য আমরাও খাই, আমাকেও খাওয়ায়। আমরা এত আম পারি না এর নিগে, মা আবার সাজিয়ে রেখে দিছে, ছেলেরা আসলে দিব। গাছে তো আর আম নেই। পাশে আবার আমরা নতুন করে ধান দিতেছি। কালকে ধান ওইগুলা সব বেরিতে ফেলাইছিল, এই যে অঙ্কন ধান নিতেছে সবার সাথে, মা গাড়তেছে। মুক্তা হয়েছে কি কাজের ছেলে। ধান অনেক সুন্দর দেখা যাবে মা। আস্তে আস্তে আমরা পুরো দুয়েটাই দিয়ে নিব, সবগুলা দেওয়া শেষ হইলে আপনাদের দেখাইতেছি।
দুয়ারে ঘরে থেকে সব দুয়ারে ধান দেওয়া শেষ, আর দুপুরে রান্না করার জন্য সব সবজি নিয়ে বসে বসি। আজকে রান্না করবো যে শাক, সকালে শাক তুলে নিয়েছি, আর এই পাশে রাখবো যে বেগুন, আলু, আর এই যে ডাঁটা দিয়ে একটা মাছের ঝোল। আমি একে একে সবজিগুলো কেটে নেই। এই যে তোমার দিদি ধান কাটতে আনছে, এই পাশে দেখা।
এই যে এইদিকে দিদি ধান কাটা দিতেছে।
আমাদের আজকের দিনটাই শুকাইলে হয়ে যাবো কেন মা?
রোদ থাকলে শুকাইব, মানে রোদ থাকবো না কি হইব?
আজকে রোদ থাকলে দিছে উপরে লাই রোদ, খালি শুকাইলে বেরিয়ে উঠে এলে
উপরে লাই খালি এইভাবে রাখলি হয়।
আর বেশি কিছু লাগবো না। এই এখন যে বেলে রোদ আছে এই বেলে সারাটা দিন থাকলে তাই শুকিয়ে যাবো, আর বেশি লাগবো না। তো এই যে বাইশে পুরকলটা এখন কাইটে নেবো, তরকারি রান্না করবো। এই যে এতদিন রাখছিলাম, এখন বড় হয়ে গেছে, এখন কাইটে নেবো। তো এই যে কাইটে নিয়ে এলাম পুরকলটা, মানে সুইলে নিয়ে নেবো। তো মাছগুলো আমি ভাইজা নিবেনছি, মাছ ভাজিটা নামিয়ে নিছি। আমি সবজিগুলো দিয়ে দেবো, তরকারির সবজিটা। এই সব গুঁড়া মশলা লবণ দিয়ে দিছি, আমি কষে নেবো সবজিটা। তরকারিটা আমার কষানোর পরে আমি ঝোল দিয়ে দিছি, মানে জাল জাল দিয়ে নেবো। এই তরকারিটা হয়ে গেছে, গান নামিয়ে নেবো।
তাহলে শাকটি ভাই জানো, শাকটি দিয়ে দিছি, লবণও দিয়ে দিছি।
তো শাক ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিছে। এই পাশে বড়দির বেগুন ভাজিও শেষ। এই যে শাক আর বেগুন। আমরা দুপুরে খাইতে বসে পড়ছি। আজকে রান্না করা হয়েছে শাক ভাজি, এটা দিন কি ও বেগুন ভাজি, আর একটা পুরকল আলু মাছের ঝোল। তো আমরা খেয়ে নিই, আপনারা দেখতে থাকেন। যার যার খিদে লাগছে আমাদের সাথে বসে পড়েন।
আর অঙ্কনের মায় ডুব গিলবো,
তুমি ডুব গেল
আমার কেউ আদর করবেন না। দেখছেন দেখছেন, বড় পোলার বড় পোলার আদর কম থাকে, কদর নেই নে। ছোট পোলা বিয়ে করালে তাই না মা? ছোট বোনে কাল খাইবার বহে, ছোট গো আদর করে। বড় পোলা ঘর বড় পোলার বকে সব সময় এমন করে গে সব শাশুড়ি রে।
যে না আগে তোমরা সাপোজ বুঝাই, বড়টা যেহেতু বড় পোলা, বড়টা তো ফুট করে আর বড় হয়নি তাই না, এইটুকু তো আসছিল তাই না, তখন তাদের করে বড় করছে, তারপরে সে রঙ্গনে কাকা আবার এইটুকু হয়েছে, তাহলে তখন তো বড় আদর খাইছেই। এখন আবার তুমি তোমার আনছিল এত বড়, তোমার তখন আদর দিছে, এখন আমি এত বড় আছি, এখন আমার আদর দিবেন।
তাই কি সমান সমান কি ভালোবাসা যায় না?
সমান সমানই ভালোবাসা যায়, যখন যে আদর করছি
সমান সমান ভালোবাসা যায় না? নাম বড় দিকে ভালোবাসা যাব না,
না বলে তো না, যখন তোমার ভালোবাসছে তখন আমি আসছিলাম না,
না মানবো না মানবো। এখন তো সমান সমান ভালোবাসতে হবে, দুইটা বউ আছে না।
হবে না কেন? তাহলে আমার কম করবো না, আমি তোমার
অঙ্কন কও তো কারে বেশি আদর করে দিদি? হাজার কথা কইবে।
হাসা গেল শুনো।
দেখছো এন ব্যাক মা আদর ভালোবাসা ছোট বুলার বোর কাছে গেছে গা, বড় বুলার বোহান বেশি হয়েছে।
হুম হুম
মা অনেক খাইবার আদর করে না কিছু করে না। ও মিতা ও মিতা খেয়ে ন, বেশি করে ন ন ন খাস নে, খিদা লাগছে খেয়ে ন।
হুম
শাক শাক ভালো না,
কেউ কিছু কয় না স্বাদ হয়েছে নাকি না স্বাদ হয়েছে।
শাক খেয়েছি, শাক ভালো হয়েছে।
শেষ দরকার নেই।
তা আমার জোর করে বলতে হয়, প্রশংসা করো।
শাকগুলো ভালো ছিল, খাইতে খাইতে ভুলে গেছিলাম যে ভালো করুন লাগবো, এটা আমার একটা ডিউটি, মানে আর কি সবারই ডিউটি ভিডিও করার জন্য যে খাওয়ার পরে বলতে হবে।
ডিউটি না, তুমি বলবা না কেমন হয়েছে।
খাইতে খাইতে ভুলে গেছিলাম না।
কাঁচামরিচ তুমিও কাও না আমি তাও কাও না। দেখছো আমি রানলে পরে দেখছো কত বলে আদর কম পড়বে, দেখছো
দেখো কি জ্বালা,
ছোট মা ডালে ডালে চললে মায় পাতায় পাতায় চলবে।
অঙ্কন। বাবা রে বাবা, তুই আবার কোন ফেলে দিলি কথা।
ও আবার কোন কই গেল।
আরো যাইলো মারলো।
এ কত দেখি
আমি এক দিলে দুই পাখি মেলা লাইছি।
দুজনের দোষ দিলি তুই।
একদিন আমি রাঁধছিলাম, মা করলো না তরকারি জয়লা হয়েছে, তারপরে তরকারি স্বাদ হয় নাই, আবার হলো ভাত তেল রয়েছে, করলো না মা।
এ আমি রান্নলো তো বাবা এনকে সবাই কয় যে আজকে স্বাদ হয় না, কম স্বাদ হয়েছে, সবাই রান্নলো।
ওই নাই
যেনকে স্বাদ হয় না এনকে তো কম হয়, যেনকে স্বাদ হয়েছে। কও কেমন হয়েছে তরকারিটা?
এবার না খুব স্বাদ হয়েছে দেখে, এবং খাওয়ার দরকার নেই, খুব স্বাদ হয়েছে, নয়তো আবার খেয়ে নে করলে কইবে যে দেরি হইলো কইতে, পাতে নিয়ে নেই কইলেন তো সেই ভালো
সাদা
না এটা হইব না, এটা হইব না, মুখে দেখো লাগবো।
হয়েছে। না দেখে
এটা আমারে এর নিগে তো খুশি করার নিগে চলবে না।
চেহারা দেখে গেছে
না না, খেয়ে না টেস্ট বুঝতে হবে, খেয়ে না এখন রিভিউ দেও,
ভালো হয়েছে তরকারি, খারাপ হয়নি।
বাদ নাও।
বড়দি যত কথা কয়, বড়দি যখন বিয়ে হয়েছে তুমি কি বড়দি আদর করো নাই?
না না
খাওয়ার কথা কইছো না?
না না
না
তখন তো কইছো, তখন বড়দি ছোট আছিল। এখন আমি একদিন আমার বড়দি যখন বড় হয়েছে,
কথা কইতি কেন কেন
না, আমার আমি বড় আছি দেখে আমার কোন যাও না কও।
দুধ পাতিলে তুই হ্যাঁ দুধ ফেলাই
আচ্ছা ছেলে মেয়ে দুইজনে সমান, দুজনে কোনো বড় আদর করবো ছোটরও আদর করবো, কোনো যাবো না, না আঙ্কাল ছোটরে আদর করবো।
হ্যাঁ না আদর করুন, যখন একজন বড় বুঝে যে না ওর যখন খিদে লাগছে ও খাইতে পারবো, যখন এটা বুঝে তখন আর হ্যাঁ কয় না যে তুই খেয়ে নাও, কারণ ও জানে ও বড় হয়েছে, ও বুঝে ওরটা। আর যে যখন ছোট শিশু মানে ছোট আর কি, ও যখন বুঝে না যে যখন কখন খিদে লাগছে। আরে তোমারে কেন নিকে অনেক কইবো, আগে তোমারে কইছে না, আমারে আগে কইছে, এটুকু আমার কম পড়ছে না, এর নিকে এখন আমারে খালি কইবো, তোমারে কইবো 12 বছর। এখন তারপরে বিয়ে হইলো না আমার মা আমারে 12 বছর কইবে খালি খা খা খা, তারপরে সে না দুইজনরে কইবে যে তোরা দুইজনে খেয়ে নাও।
দুইজন আবার সমান করে পরে না
হ হ, এর আগে আর কোন বড়দিরে কইবে না।
হ্যাঁ তুই তো বুড়ো হয়ে যামগা।
কই আনি নিয়ে
তুমি বুড়া হইলে তোমার দোষ এটা, আমার এখানে আমি খাম না। তোমার নিজের মতো যখন খিদে লাগবে তখন খাইবে, যখন যাবার লাগবে তাই করবে।
তাহলে আমার ডাক দিনে আর কেউ কাছে ডাক দিনে ভালোবাসার মানুষ নেই মনে করেন নেবো।
কে আমি তোমারে কই নে যাও কেন
এখানে তুমি কইছো 11 বছর বাদ দেখেন কি ভালোবাসার মানুষ আমার বাদ দিয়ে চলার লাগবো, সবার আগে কথা চলা টলা বন্ধ করে
না, এর ইচ্ছে তুমি নিবে, আমি এত স্বার্থপর না।
না, কিনছি কিনছি না, আমি সমান ভাবে নিব।
না তা দেওয়া হবে না। না সকাল বলে যে আমার এদের ধান দিয়ে নিয়ে এলে হ্যারি হ্যারি তো কইলে না,
ধানের যে গামলা ভরে ভরে নিয়ে।
তুমি তার একা করো নেই।
নগে অঙ্কন খালি দুই এক গাবলা নিয়ে দিছে, আর বর দিয়ে আর মা বইরে দিছে, আমি একা নিছি। আর হইলো এই যে হানো যে ধান, এই ধান দিয়ে আর কি, যাই হোক অনেক কথা বললাম, হয়তো বা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এরকম কথা বাদ দিয়ে দিই, অনেক আবুল তাবুল কথা বললাম, যদি ভুল টুল হয়ে থাকে তাহলে মাফ করে দিবেন। তো যাই হোক আমাকে ধান দেওয়া হয়েছে দুয়ারে, এগুলো শুকিয়ে গেলে আর কি পুরানোর চিন্তা ভাবনা আছে, দেখা যায় যদি মানে আকাশের পরিস্থিতি ভালো থাকে তাহলে ধানটা উড়াইবো, উড়ে এনে আর কি বেরিতে মনে হয় আজকে ভালো যাবো না, ইয়ে মনে কালকের দিকে হয়তো বা ফালাই দইব। তো যাই হোক আজকে বিকেলের দিকে দিয়ে দেখি যদি উড়াইতে পারি উড়াবো। তো যাই হোক আজকে ভিডিওটা এত পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।